আসসালামু আলাইকুম, GR GadgeT আপনাদের সবাইকে স্বাগতম। নতুন আরেকটি ভিডিও নিয়ে চলে এসেছি। আর ভাই, আপনাদের কি একটি অল্প প্রাইস রেঞ্জের মধ্যে একটি থ্রি ইঞ্চি স্পিকার দরকার যদি থাকে, তাহলে অবশ্যই আজকের এই ভিডিওটা ফুল দেখবেন। আর আমার হাতে আপনারা যে স্পিকারটা দেখতেছেন, এটার দাম হচ্ছে ভাই মাত্র সাড়ে চারশো থেকে পাঁচশো টাকা প্রাইস রেঞ্জের মধ্যে মার্কেট অ্যাভেলেবেল পেয়ে যাবেন। এটা হচ্ছে একটি খুবই দুর্দান্ত মানের পোর্টেবল স্পিকার। আর এটার বক্সটা খোলার সাথে সাথে প্রথমত আপনারা পেয়ে যাবেন একটি টাইপ বি ক্যাবেল, আর ক্যাবেলের কোয়ালিটিটা ভাই মোটামুটি ঠিক আছে এবং স্পিকারের ডিজাইন এবং লুকটা কিন্তু ভাই মাশাআল্লাহ খুবই সুন্দর করেছে। আর আমার মতে এই স্পিকারটা আপনাদের জন্য বেস্ট কোয়ালিটির একটি স্পিকার হতে পারে। আর এই স্পিকারটা পুরোটা হচ্ছে আপনার প্লাস্টিকের বিল্ড, আর উপরে যে নেটটা দেখতেছেন এটা কিন্তু আপনার স্টিলের হচ্ছে, মানে লোহার হচ্ছে আপনার উপরের জালিটা, এবং জালিটা কিন্তু ভাই খুবই স্ট্রং ধরনের করছে ওরা। আর এটার উপরের দিকে পেয়ে যাবেন আপনি টাইপ বি চার্জিং পোর্ট, তারপরে রয়েছে আপনার একটা ইউএসবি পোর্ট এবং তার সাইডে রয়েছে আপনি মেমোরি কার্ড এক্সট্রা ইউজ করতে পারবেন। আর এটা হচ্ছে আপনার পাওয়ার সুইচ, আর তার একেবারে নিচের দিকে রয়েছে আপনার মেনু, তার সাথে রয়েছে আপনার ভলিউম বটম, প্লাস বটম এবং মেনু রয়েছে। এটা হচ্ছে আপনার পোস্ট, মানে যে কোনো গান টান বাজলে আপনি এটা পোস্ট করে রেখে দিতে পারবেন। সো এখানে টোটাল আপনি চারটা বাটন পেয়ে যাবেন। আর আমার মতে আপনারা এই স্পিকারটা নিতে পারেন সাড়ে চারশো থেকে পাঁচশো টাকার প্রাইস রেঞ্জের মধ্যে। এটা কিন্তু ভাই একটি বেস্ট কোয়ালিটির একটি স্পিকার। আর এই স্পিকারের ভাই সাউন্ড কোয়ালিটি ভাই আপনাদেরকে এখানে বোঝাতে পারবো না, সাউন্ড কোয়ালিটি ভাই মোটামুটি ঠিক আছে, কারণ বাজেটটাও ভাই খুবই কম। আর এই বাজেট রেঞ্জের মধ্যে আমি মনে করি এটা সাউন্ড কোয়ালিটি খুবই ভালো।